Hello guys, Munmun lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি একটুখানি বাড়ির টিফিন বানাচ্ছিলাম। এখানে চাউমিন করব, তো এখানে দেখো আলু ভেজে নিচ্ছি। তো আলু পেঁয়াজ লঙ্কা প্রথমে ভেজে নিয়ে তারপরে চাউমিনটা করে নিচ্ছি। তো আলুটা আজকে আমি ইন্ডাকশানে করে নিচ্ছি, একটু গ্যাসে একটু দেরি হয় বলে। আর মেয়ে উঠে যাবে, তো এখন দেখো।
মামা কি করছো তুমি? গণেশ দাদার সাথে খেলা করছো? দেখি তো কি করছো। গণেশ দাদাকে একটু হামি দিয়ে দাও তো। আমি খাচ্ছি। করেছো করেছো? গণেশ দাদাকে নিয়ে একটু কোলে নিয়ে বসো, কোলে নিয়ে বসো। ওকে কোলে নাও, কোলে নাও। হামি দিচ্ছ? হামি দিচ্ছ? ওরম ভাবে হামি দেয়? মামা কি করছো তুমি? তুমি এত রাতে কোথায় যাবে? হ্যাঁ, কোথায় যাবে? কোথায় যাবে তুমি? নিচে নিচে নামতে হবে না, নিচে নামতে হবে না। আচ্ছা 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 আচ্ছা।
চলো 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 চলো। হ্যাঁ, কতটা এতে চলে গেলে পড়ে যাচ্ছে।
মামা কি করছো তুমি? চিপস খাচ্ছো? কি করছো তুমি বিছানাটা? কি করছো? বার কর। আমাকে একটু দাও, চিপস দাও আমাকে। হুম।
মামা কি করছো তুমি? এটা কার ফোন? এটা কার ফোন? এটা তো ভেঙে গেছে। মামা তুমি কার্টুন দেখছো না তো? ও এখন দেখা হচ্ছে? কি করেছো এটা? এটা এটা কি করেছো? দেখি তো আমি, কি করেছো তুমি এটা? বাবা, পাপাকে ফোন করো, ফোন করো, বল তাড়াতাড়ি চলে আসো। কোথায় যাচ্ছ তুমি? ব্যাগটা দাও, ব্যাগটা দাও মাম্মাম, ব্যাগটা দাও। চিপস খেয়েছো? কি বার করছো? টুপিটা পরে নাও, টুপিটা পরে নাও। আবার কি খাচ্ছ? ব্যাগ দিয়ে দাও, ব্যাগ দিয়ে দাও। যাবো ঘুরতে যাবো, টাটা টাটা।